online ক্যাসিনোর কালো ছায়া। লেখক আজিজুল হক। ডিজিটাল জালে জড়ানো নেশার ঘোরে টাকার লোভে মগ্ন মন ভেসে যায় ডোবে। পকেট শূন্য, ঘর ভাঙে স্বপ্নের সিঁড়ি। ক্ষুধার আগুনে পুড়ছে মাটির তৃণবিড়ি। উচ্চবিলাসের মসৃণ চেয়ারে বসে যারা, ক্ষমতার শিকলে বাঁধে দেশের ধারা। প্রশাসনের চোখে ঘুম, নীরবতা তাদের হাত। অভিমানের ফাঁকেই বাড়ে লুটেরা যাতায়াত। ছাত্র সমাজের দম্ভ আজ কোথায় হারিয়ে? বিলাসের কাদায় ডুবে নীতি সব ভিড়িয়ে। চোখের জলে ভেসে যায় মায়ের মুখের আশা। ক্যাসিনোর নেশায় ঢাকা দেশের প্রতিটি ভাষা। ধ্বংসের পথে যাত্রা, ভাঙে না কোনো বাধা। টাকার লেনদেনে মেশে রক্ত ঘামের গাধা। জাগো আজ, চেতনার দীপ জ্বালো অন্ধকারে। ক্যাসিনোর শৃঙ্খল ভাঙো, ফের স্বপ্ন বাড়ে। Stop online casino. জাগো সমাজ জাগো। আর্থিক ধ্বংস ও দারিদ্র্যের মুখোমুখি হওয়া। টাকার লোভে পকেট শূন্য, ক্রমাগত জেতার আশায় মানুষ সঞ্চয়, জমি, সম্পদ বিক্রি করে জুয়ায় বিনিয়োগ করে। শেষে ঋণের বোঝা, পরিবারের মুখে ক্ষুধা, যুবকের ভবিষ্যৎ নষ্ট। তরুণরা পড়াশোনা, ক্যারিয়ার ছেড়ে জুয়ার নেশায় মত্ত হয়। পুরো একটি প্রজন্ম অর্থনৈতিক অন্ধকারে ডুবে যায়। সচেতনতা বার্তা: জুয়া নয়, বিনিয়োগ করুন শিক্ষা ও দক্ষতায়। টাকার লোভে জীবনের ভিত পোড়াবেন না। পারিবারিক ও সামাজিক সম্পর্কের অবনতি, বিশ্বাসের ভাঙন। জুয়ার নেশায় মত্ত ব্যক্তি পরিবার, বন্ধুদের সাথে মিথ্যা বলে, চুরি করে। সম্পর্কে বিষক্রিয়া বাড়ে, সমাজে অপরাধ বৃদ্ধি। টাকা ফুরোলে মানুষ চুরি, ছিনতাই, এমনকি হত্যার দিকে ঝুঁকছে। অস্থিরতা ছড়াচ্ছে গোটা সমাজে। সচেতনতা বার্তা: জুয়া শুধু আপনার টাকা নয়, আপনার পরিবারের বিশ্বাসও কেড়ে নেয়। মানসিক স্বাস্থ্যের বিপর্যয়, অবসাদ, আত্মহত্যার প্রবণতা। জুয়ার ক্ষতিতে হতাশাগ্রস্ত মানুষ আত্মঘাতী সিদ্ধান্ত নেয়। বাংলাদেশে ইতিমধ্যে এমন ঘটনা বাড়ছে। নেশার ফাঁদ। অনলাইন ক্যাসিনোর 24/7 সুবিধা মানুষকে ক্রমাগত আসক্ত করে তোলে। মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়। সচেতনতা বার্তা: জুয়া মানেই শুধু টাকা হারানো নয়, মন ও মস্তিষ্কেরও মৃত্যু। উচ্চবিলাসী গোষ্ঠীর শোষণ ও দায়িত্বহীনতা। লক্ষ্মীছাড়াদের মুনাফা। ধনী ব্যবসায়ী ও রাজনৈতিক মহল ক্যাসিনো ব্যবসায় বিনিয়োগ করে সাধারণ মানুষের দুর্দশাকে পুঁজি করে কোটি কোটি টাকা কামাচ্ছে। নৈতিক অধঃপতন। বিলাসী জীবনযাপনকারীরা সমাজের দায়িত্ব ভুলে গিয়ে অর্থের লোভে নৈতিকতা বিসর্জন দিচ্ছে। উচ্চবিলাসীদের প্রতি আহ্বান: আপনার বিলাসিতার ভিত্তি যদি হয় গরিবের অশ্রু, তবে সেই সম্পদ অভিশাপ হয়ে ফিরে আসবেই। বন্ধ করুন এই রক্তাক্ত বাণিজ্য, বিনিয়োগ করুন মানুষের উন্নয়নে। প্রশাসন ও আইনের নিষ্ক্রিয়তা। ঘুষের বিনিময়ে সুরক্ষা। অনেক ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নীতিনির্ধারকরা ক্যাসিনো মাফিয়াদের সাথে হাত মিলিয়ে সাধারণ মানুষকে ঠকাচ্ছে।
ডিজিটাল শোষণ। ইন্টারনেটের আড়ালে এই অপরাধ চিহ্নিত করা কঠিন। ফলে নতুন প্রজন্ম অনায়াসে জুয়ার জালে পড়ছে। সামাজিক দাবি: কঠোর আইন প্রণয়ন করুন, ডিজিটাল প্ল্যাটফর্ম মনিটর করুন, ক্যাসিনো চক্রের বিরুদ্ধে শূন্য সহনশীলতা দেখান। জাতীয় মূল্যবোধের অবক্ষয়। লক্ষ্মী ছাড়া সংস্কৃতি, জুয়া সমাজে লোভ, প্রতারণা, অলসতাকে উৎসাহিত করে। পরিশ্রম ও সততার মূল্যবোধ ধ্বংস হয়। যুবসমাজের দিশেহারা অবস্থা, দেশের মেধাবী তরুণরা জুয়ার নেশায় মত্ত হয়ে জাতির ভবিষ্যৎ অন্ধকার করছে। সামাজিক অঙ্গীকার: জুয়ার বিরুদ্ধে রুখে দাঁড়ান। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি লেভেলে সচেতনতা বাড়ান। কিভাবে সচেতন হবেন? জুয়ার বিজ্ঞাপন, লিঙ্ক এড়িয়ে চলুন। আসক্ত ব্যক্তিকে মানসিক সহায়তা দিন, হেল্পলাইন 999। সোশ্যাল মিডিয়ায় ক্যাসিনোর বিরুদ্ধে ক্যাম্পেইন ছড়িয়ে দিন। Stop online casino. সচেতনতাই _ সম্পদ। এই বার্তাগুলো শেয়ার করে সমাজের প্রতিটি স্তরে আলোড়ন তুলুন। online casino শুধু ব্যক্তিকে নয়, গোটা জাতিকে গ্রাস করছে। একসাথে প্রতিরোধই পারে ভবিষ্যৎ রক্ষা করতে।